হারার ভয়ে খেলে না, সেই কথা তো বলে না, স্লোগানে উত্তাল কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ থেকে সাব্বির হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি আসিয়া আক্তার। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন স্থগিত এর প্রতিবাদে এবং দ্রুত শাকসু নির্বাচন বাস্তবায়নের দাবিতে কিশোরগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিশোরগঞ্জ জেলা শাখা। বুধবার 21 জানুয়ারি সকাল 10টার দিকে জেলা শহরের ঐতিহাসিক শহীদি মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে গুরুদয়াল সরকারি কলেজের সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীরা মব করে শাকসু বন্ধ করা যাবে না, শাকসু দিতে হবে, দিয়ে দাও, হারার ভয়ে খেলে না, সেই কথা তো বলে না, দালালি না শাকসু, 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 ইসি যদি ভয় পায় পদে থাকার দরকার নাই সহ বিভিন্ন স্লোগান দেন। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো জেলা শহর। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য ও ইসলামী বিশ্ববিদ্যালয়ের সদ্য বিদায়ী সভাপতি মাহমুদুল হাসান। এ সময় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা ছাত্র শিবিরের সভাপতি হাসান আল মামুন, সেক্রেটারি ফকির মাহবুবুল আলম, অফিস সম্পাদক মোছাইদ বিল্লাহ, অর্থ সম্পাদক আবু আহমেদ সহ জেলা কমিটির অন্যান্য নেতৃবৃন্দ। সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে মাহমুদুল হাসান বলেন, অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনের মতো পরাজয়ের আশঙ্কায় একটি ছাত্র সংগঠন নির্বাচন কমিশনের সামনে বিশৃঙ্খলা সৃষ্টি করে শাকসু নির্বাচন বন্ধ করার চেষ্টা করছে। আমরা সচেতন ছাত্র সমাজকে সঙ্গে নিয়ে এইসব অপচেষ্টা রুখে দেব এবং শাকসু নির্বাচন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব।
সংসদ নির্বাচনে সচেতন শিক্ষার্থীরা একটি দলকে লাল কার্ড দেখিয়েছে। সেই শোকে শোকাহত হয়ে তারা মব ক্রিয়েট করে ইসি ভবন চত্বর ঘেরাও করে ষড়যন্ত্রভাবে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে বানচালের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে বলতে চাই, অনতিবিলম্বে যদি এই ছাত্র সংসদ নির্বাচন পুনরায় অনুষ্ঠিত না হয়, তাহলে সচেতন ছাত্র জনতা দুর্বার আন্দোলন গড়ে তুলবে। সম্মানিত প্রিয় উপস্থিতি, আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা যারা সচেতন সমাজ রয়েছি, ছাত্র সমাজ রয়েছে, আপনাদের প্রতি উদারত আহ্বান, জুলাইকে সাংবিধানিক রূপ দেওয়ার জন্য গণভোটের পক্ষে হ্যাঁ ক্যাম্পেইন করবেন আপনারা সকলে। আপামর জনসাধারণ সকলকে এর প্রতি সচেতন এবং উৎসাহিত করবেন। আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আশা প্রত্যাশা ব্যক্ত করতে চাই, অনতিবিলম্বে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এ বলে আমি আজকের মতো কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।